দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন দর্শক বন্ধুরা। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
জি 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 আট তারিখ
তো আজকে শুক্রবার আট তারিখ, তো কি অবস্থা শ্যামবাজারের?
মোটামুটি আছে। ধরেন এলসি আসার কথা ছিল বলে আমদানি কম একটু, কিন্তু বাজার ধরেন তেষট্টি টাকার থেকে সাতষট্টি টাকা তফাৎ আছে।
হুম হুম আজকে
আজ কালকে আজকে একই বাজার আছে, একভাবেই আছে।
একভাবেই আছে। তো হাটের বাজারে আমদানি কেমন করতেছে কৃষকরা?
কৃষকরা এই বাজারটা বাড়লে আমদানি কম করে আর কমলে বেশি করে, এই জন্য এই যে বাজারটা আপ ডাউন করতেছে।
হুম
একদিন সাতাশশো, একদিন পঁচিশশো, একদিন ছাব্বিশশো, এই এলসি আসবে এলসি আসবে, এইভাবে মনে করেন আপনার বাজারটা আপ ডাউন করতেছে।
হুম তো এলসি কি আসার সম্ভাবনা আছে?
না, এলসি এখনো কোনো শিওর পাচ্ছি না। আপনার শুনতেছি যে আবার ষোলো তারিখে বসবে। গত সামনের রবিবারে একটা টার্গেট ছিল, কিন্তু সেটা টার্গেট মিস। আবার শুনতেছি ষোলো তারিখে আসার মানে কথাবার্তা চলতেছে আর কি, শিওর কোনো না, শিওর না।
হুম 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 তো এখন প্রায় সত্তর টাকার কাছাকাছি বাজার, এই বাজারে কি দরকার পেঁয়াজের এলসি?
এই বাজারে ধরেন যদি এরকম হয়, যদি চাষিরা যদি ঠিক মতো রেগুলার মাল কিছু কিছু বেচে তাহলে দরকার না। আর যদি তারা স্টক করে ফেলায়, বাজারটা দাম দাম বাড়িয়ে যাবো, দুই চার পাঁচশো করে বাড়িয়ে যাবো, দুইশো করে বাড়িয়ে যাবো, সে সময় এলসি অটোমেটিকলি আমার দরকার আছে। আর যদি সবাই রাখি মাল যেগুলো ছিল সেগুলো তো আপনার সতেরোশো আঠারোশো সতেরোশো ষোলোশো পড়তা, সেসব মালগুলো বেচার প্রয়োজন মনে করি আমি। অল্প আমার কাছে যে এক হাজার মন রাখছে দুইশো মন বেচো, যে পাঁচশো মন রাখছে সে একশো মন বেচো, বেচে বাজারটা নিয়ন্ত্রণে রাখা উচিত ছিল আমি মনে করি।
হুম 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 বেশি লাভের আশায় থাকা যাবে না।
না, বেশি লাভের আশা থাকাটা ঠিক না, কাঁচামাল বেশি লাভের আশা থাকাটা ঠিক না।
হুম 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 দাম যখন আপনাদের আড়তে বাড়ে অথবা হাটের বাজারে বাড়ে, ওই সময় কৃষক আমদানিটা কম
কৃষক আমদানি কমা ফেলায়, মনে হয় আরো পাঁচশো বাড়বে, আরো দুইশো বাড়বে, এই আশায় পুরা মনে করেন আপনার হাটে মাল আমদানি যে আনবে বিশ মন সে আনে তিন মন, যেমন হয় সামনের হাটে আবার মনে হয় তিনশো টাকা বাজারটা বাড়বে।
এই আশায়।
সেই জন্য মানে সবারই দরকার যে এই বাজারে কিছু কিছু মাল বেচার জন্য, যারে দুইশো কলম যারে দুইশো মন আছে সে পঞ্চাশ মন বেচো, রেগুলার কিছু কিছু করে মাল বেচা উচিত।
হুম
আর যদি না বেচে এরকম বাইরে যায় তাহলে তো এলসি প্রয়োজন।
হুম হুম হুম
আর যদি এরকম রানিং বেচতে থাকে তাহলে আর তো খুব একটা প্রয়োজন আসে না।
হুম আচ্ছা আচ্ছা। তো পাইকাররা কেমন আসতেছে?
পাইকাররা আসতেছে বল, পাইকারি করেও কোনোই নাই, মানে খুচরা দেখা যায় যে আমরা পঁয়ষট্টি ছেষট্টি বেচলে ওরা মনে করেন দুই সাইজ করে, একটা সত্তর বেচে একটা পঁচাত্তর বেচে, সেই হিসাবে পাইকারি করেও শান্তি নেই, মোটামুটি আছে পাইকারি আছে, কিন্তু ব্যাপারীরা শান্তিতে নেই না।
হুম হুম শান্তিতে নাই। তো এখন রাখি ব্যবসায়ীদের তো লাভ হইতেছে ভাইয়া।
হ্যাঁ, লাভ অবশ্যই লাভ হচ্ছে।
এখন অনেক কৃষকরা বলে আশি নব্বই টাকা তাদের নাকি পড়তা, এটা সত্যতা?
না, এটা এটা ভুল কথা। এটা রসুনটা পড়তে হবে প্রায় সত্তর আশি টাকা, আশি নব্বই টাকা রসুন পড়তে হবে, কিন্তু পেঁয়াজে এত পড়তে হবে না। আপনার পেঁয়াজের পড়তে হবে হাইস্ট হলো আপনার হাইস্ট কত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের নিচে,
হুম হুম
পঞ্চাশের নিচে পড়তে হইব। সে হিসাবে এখন পেঁয়াজ বেচা আমি মনে করি ভালো, পঞ্চাশের নিচে পড়তে হবে।
যার পাঁচশো মণ আছে একশো মণ আমদানি করুক।
দুইশো মন আমদানি, একশো মন প্রতি হাটে বিশ মন পঞ্চাশ মন করে বেচে হাটটা মানে বাজারটা নিয়ন্ত্রণ থাক, কিন্তু কেউ বেচবে না, অটোমেটিকলি বাইরে যাবো বাজারটা।
হুম হুম
এই জন্য তো এই যে মানে এলসির সময়তে মানে টার্গেট করা যায়, এলসি না আসলে পরে আমাদের ব্যবসাটা ক্ষতি হয়ে যাচ্ছে। এই জন্য আমরা
তো ভাইয়া সামনে যদি এলসি কোনোভাবেই না আসে তাহলে কি ভয়াবহ অবস্থা হতে পারে,
হতে পারে, স্বাভাবিক স্বাভাবিক হতে পারে।
দাম বাড়তে পারে?
যেহেতু আমাদের বাংলাদেশ, এটা মনে করেন যেভাবে বাজার বাড়া ধরে প্রতিদিন তিন টাকা চার টাকা বাড়ে, যেভাবে কমা ধরে একটা কাস্টমার পাবেন না, একটা কাস্টমার আপনি পাবেন না।
হুম এরকমের এরকমের ভাইয়া।
জি জি জি, যেরকম এটা ফরিদপুরি পেঁয়াজ, এটা আপনার পাঁচ টাকা থেকে ছয় টাকা, জি, পঁয়ষট্টি থেকে ছেষট্টি।
আর এইগুলা কোথার পেঁয়াজ? এইটা কত করে আজকে? এইটা পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা করে আজকে।
এটা আপনার পাবনা, এটা আপনি মিডিয়াম কোয়ালিটি, এটা আপনার তেষট্টি চৌষট্টি।
এই পাবনাটা কত? এইটা তেষট্টি চৌষট্টি।
জি জি, এটা হাইব্রিড, এটা বিক্রি করি নেই, এটা আপনি কত ষাট বাষট্টি এরকম যেতে পারে হাইব্রিড, সুখসাগর যেটা বলে, এটা একই মাল এটা।
আর এইটা ভাইয়া হাইব্রিড। হুম হুম এইটা কত? একই মাল।
জি জি, এটা আপনি পাংশার মাল, আপনি আরেকটা মাল দেখাই, এটা পাংশার মাল, এটা আমরা ছয় টাকা বেচলাম, ছেষট্টি টাকা।
আচ্ছা, তো পাংশা আছে ছেষট্টি টাকা। এইটা পাংশাটা ছেষট্টি টাকা করে।
জি, ভালো মাল, ছেষট্টি সাতষট্টি টাকা দাম বেচছি।
সবচেয়ে ভালোটা কত আজকের বাজারে? আজকে?
হ্যাঁ, আর কাটতে হলে একবার রাজশাহী এই মালটা, এটা আমরা আমাদের পর্তা অনেক বেশি, তিয়াত্তর বাহাত্তর তিয়াত্তর পর্তা, এটা আমরা সত্তর টাকা বিক্রি করলাম।
হুম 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 এইটা না?
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যেটা হলো রাজশাহীর দেশি পেঁয়াজটা।
এইটা। হুম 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 এই অবস্থা। আর ভাইয়া আদা কত করে আদার বাজার?
আদা বেচতাম আমরা মনে করেন সত্তর থেকে আশি টাকা, এই মিডিয়ামটা সত্তর থেকে আশি টাকা।
কত করে? সত্তর থেকে? এইটা না?
জি জি জি, আবার এটা আবার এইটা বিক্রি, এটা সত্তর থেকে আশি টাকা।
সত্তর থেকে আশি টাকা। এইটা না?
জি জি, আর ইন্দোনেশিয়ায় এটা আপনি মনে করেন আইসি এরকম নিম কোয়ালিটি, এটা আমরা মনে করেন চল্লিশ করে বিক্রি করতেছি, খালি চল্লিশ।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো তো একটু নর্মাল, মাত্র চল্লিশ।
হ্যাঁ, আর ওটা হলো একশো একশো সত্তর থেকে আশি।
এইটা কি চায়নাটা?
হ্যাঁ, ওটা চায়না জিরা আদা না, এর থেকে মোটাটা আরো ভালো, ওটার দাম আরো বেশি, এটা মনে করেন দুই দুইশো বা একশো আশি নব্বই।
এটা সবচেয়ে ভালোটা। আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, এই পেঁয়াজটা কত ভাই? এইটা
এই পেঁয়াজটা আপনার পঁয়ষট্টি ছেষট্টি, এইসব কিন্তু রাখি মাল, এই মালে লাভ হচ্ছে। এটা পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি টাকা করে বিক্রি করলাম।
এইটা না? এইরকমের। আচ্ছা, আমরা পিছে চলেন ভাইয়া একটু কথা বলি। এখন কৃষকরা তাকিয়ে আছে আইপি আসবে কিনা ভাইয়া, বুঝছেন?
জি জি, এই একটা আদা, এটা আমরা বিক্রি করলাম মনে করেন, এটা আমরা বিক্রি করলাম একশো তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে।
কৃষকরা। হুম এইটা কত করে? একশো তিরিশ চল্লিশ। এইটা কোথার?
হ্যাঁ, এটা দাম কম ছিল, এটা এটা আপনার হলো কেরালা।
কেরালাটা।
জি জি জি, ইন্ডিয়ান কেরালা।
কেরালাটা একশো তিরিশ থেকে চল্লিশ।
জি জি জি, হ্যাঁ, খুবই ভালো আদা।
এটাও ফ্রেশ না? মানে ওয়াশেরটা। আচ্ছা
এগুলোর দাম কম ছিল আগে, অনেক লস খেতে খেতে এখন মোটামুটি বেটার একটু।
হুম হুম আর ভাইয়া এই যে রসুন কত?
রসুন হলো এগুলো, রসুন আবার একটু মার্কেটে কম, এটা মনে করেন আপনার পঁচাত্তর টাকা পড়তে আমরা আশি টাকা বেচতে চাচ্ছি।
এইটা।
হ্যাঁ, কিন্তু পঁচাত্তর টাকা দাম কয়, বেশি নেই।
হুম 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 এই অবস্থা।
এই
তো ভাইয়া পিছেও আছে পেঁয়াজ, আমরা দেখি।
আসেন আসেন আসেন,
তো কৃষক ভাইরা এখন তাকিয়ে আছে আইপি আসবে কিনা ভাইয়া?
আইপি যদি এরকম বাজার থাকে তাহলে বলা যাচ্ছে না, যে কোনো মুহূর্তে আইপি দিয়েও দিতে পারে। যদি আমদানি চাষিরা না করে তাহলে যে কোনো মুহূর্তে আইপি আইপি দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে।
হুম কৃষকদের আমদানি করতে হবে।
আমদানি করতে হবে, ওরা আমদানি করলে আমরা আবার বাজারটা নিয়ন্ত্রণে রাখতে পারবো, নাহলে তো পারবো না, না তা তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। না না, সম্ভব না। আচ্ছা, এই যে সামনের গুলা কাটাইতেছে, এইগুলা বিক্রি হয়েছে কত করে?
যে হ্যাঁ, এটা বিক্রি করলাম আমরা সাতষট্টি টাকা করে, সাতষট্টি, জি জি জি।
এইটা সাতষট্টি করে বিক্রি করছেন। আচ্ছা, এই ব্যাপারী যারা যারা মাল দিছে তাদের কি লাভ হইতেছে?
এ মানে লাভ হচ্ছে না, মানে চালানা বাঁচবে, সমান সমান থাকবে।
সমান সমান থাকবে। আচ্ছা, ব্যাপারী ভাইদের দেখলাম ছয় সাত মাস থেকে একদম লসের উপরে আছে ভাইয়া।
টুকটাক লাভ, লাভ টুকটাক, লসের অঙ্কটা একটু বেশি।
হুম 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 হুম
ধরেন লসের সময় এক গাড়ি মালে দশ হাজার, আর লাভের সময় এক গাড়ি মালে দেড় হাজার, পাঁচ হাজার, এইরকম।
হুম
মানে লাভ কম, লসটার সময় একটু বেশি হচ্ছে, বাজারটা আপ ডাউন করতেছে।
মানে লাভের পর বেশি হচ্ছে। হুম হুম হুম
ধরেন আমার এই মালটা আট আটষট্টি টাকা আটানা পড়তো, আমি বেচছি সাতষট্টি, এলসি আইবো বলে এলসি আসবে এই মনে করে আমি দেড় টাকা লসে বেচ চালাইছি এই মালটা।
এইটা হুম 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 হুম
অনেক বেস্ট কোয়ালিটি মাল এটা।
এটা ভালো হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এখন আজকে মোটামুটি বিক্রি হইতেছে, শুক্রবার একটু কম হয়, শুক্রবার একটু কম।
টুকটাক শুক্রবার হিসাবে টুকটাক, হ্যাঁ মালও মার্কেটে কম, কেনা বেচাও আছে মোটামুটি, খারাপ না, আমার আছে আল্লাহ রহমত।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই আছে। ভাইয়াদের হিসাব আলাদা। আচ্ছা, তো এখন কৃষকদের কি বলবেন সর্বশেষ?
আমি কৃষকদের বলতে চাই এটা, এই যে এই বাজারে আপনার যে বাজারটা আছে এই বাজারে কিছু কিছু করে মাল আমদানি করা উচিত।
হুম হুম হুম
আর যদি না আমদানি করে বাজারটা যখন তিন হাজার বা আঠাশশো তিন হাজার হয়ে যাবে, সে সময় তো অটোমেটিকলি সরকার আইপি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকবো।
হুম
সে সময় দেখা যায় তাদের লস হবে, লাভ হবে না।
হুম হুম মানে দেশি ব্যবসায়ীদের,
হ্যাঁ, না ব্যবসায়িক না, কৃষকের লস হবে। হ্যাঁ, ব্যবসায়িক তো যখন যেভাবে কিনবে সেইভাবে বেচবে।
কৃষকদের কৃষকদের আচ্ছা আচ্ছা, এই যে এখন সত্তর টাকার কাছাকাছি আশি টাকা হইলে আরো তারা কিন্তু আগ্রহটা বেশি দেখাবে।
আবার দেখাবে নব্বই, আবার নব্বই বিরানব্বই যখন হবে কবে একশো বেচুম, নাহলে বেচুম না। এই জন্য আমি মনে করি কিছু আমদানি করার দরকার কৃষকদের।
হুম হুম আমরা চাই কৃষকরা টাকা পাক, কিন্তু লিমিট মতো।
যদিও পাক এত পাওয়া না, মানে পরিমাণ মনে হলে পারে যথেষ্ট।
হুম হুম
দেখা যায় যে আপনার এখন আঠাশশো সাতাশশো পঁচিশ পঁচিশ ছাব্বিশশো টাকা আপনি বেচতেছেন, এ তো আমি মনে করি যে এটা সাফিসিয়েন্ট।
হুম
সে সে আপনি যদি এখন চার হাজার বেচতে চান তাহলে তো যারা কিনে খাইবো তাদের তো ক্ষতি।
হুম হুম এরকমের। আচ্ছা, হুম ক্ষতি হবে তাদের।
জি, আবার যদি মনে করেন যে বারোশো টাকা, তাহলে তো আবার কৃষকের ক্ষতি।
হুম হুম তাহলে
এখন পঁচিশশো ছাব্বিশশো আমি মনে করি এসব দামে পেঁয়াজ বেচা দরকার।
দরকার আছে, দরকার আছে।
হ্যাঁ দরকার আছে। জি জি।
আচ্ছা, এইগুলো আজকে ছেষট্টি করে বিক্রি করছেন।
এটা সাতষট্টি টাকা বিক্রি করছি।
এটা কোথার ভাইয়া?
এটা আপনার ফরিদপুরেরই খুব ভালো মাল।
ফরিদপুর, খুব ভালো মালটা।
জি জি জি।
আচ্ছা, এই অবস্থা। আর এইগুলো একটু সিক্স একটু হুম হুম
এগুলো একটু দুই টাকা কম, এগুলো ছিষট্টি পঁয়ষট্টি চৌষট্টি, মানে শ্যামবাজারে আজকে বাজারটা হলো মনে করেন তেষট্টি টাকার থেকে ছিষট্টি।
এরকমের আজকে জেনুইন বাজার।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন বাজার। আপনি ষাট একষট্টি একটু নিয়মটা, আর সাতষট্টি একবারে ভালোটা, ওই এক আধ লট।
হুম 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 গতকালকে তো আটষট্টি সত্তরের কাছাকাছি
না না, গতকালকে না, পরশু দিনকে আটষট্টি আটষট্টি দুই একটা বেচছিলাম, কিন্তু সাতষট্টি কালকেও আমরা সাতষট্টি থেকে তেষট্টি বেচছি, আজকেও সেইভাবে বেচতেছি, একইভাবে বেচতেছি।
গত একইভাবে একইভাবে।
তো ভাইয়া সর্বশেষ কৃষকদের কি বলবেন? একদম সর্বশেষ দশ।
সর্বশেষ কৃষকদের আমি এরই বলতে চাই যে আপনাদের যার যেরকম পিস আছে সেই অনুযায়ী কিছু কিছু মাল আপনারা বিক্রি করার চিন্তা ভাবনা করেন, তাহলে বাজারটা নিয়ন্ত্রণে থাকবে।
হুম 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 হুম
আর যদি মনে করেন না, তাহলে মনে করেন বাজারে উঠে যাবে, শেষ আইপি অটোমেটিকলি দিয়ে দিব সরকার।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি মনে করি এটাই। জি, ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো থাকো।